গুড মর্নিং সবাইকে। দেখো আজকে একটু এদিকটায় বেরিয়েছি, মানে হোটেলের ডান দিকে।
হ্যাঁ,
এখানেও কত দোকানপাট আছে।
হ্যাঁ, তা আপনি এখানে দৌড়াদৌড়ি করছেন, এখানে কিনে।
কিনবো 550 টাকা। আমি দরাদরি কিছু করিনি, আমি যেতে যেতে এরকম দেখি দরাদরি কোথায় কি করলাম, ও তো নিজেই বললে 550।
দেখো এখানে কত দোকান, সুন্দর সুন্দর।
ফেলেছেন ম্যাডাম আর হাঁটবেন।
হ্যাঁ, তোরা তো চিকেন খাও না, না তাহলে তন্দুরটা খাওয়া যেত।
এখানেও তো শুধু জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছি, প্রচুর ভ্যারাইটিস দোকান, ভ্যারাইটিস জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে ড্রেসগুলো ভালো আছে।
দেখেছিলাম 300 করে বলছিল, কিন্তু এখন কিছু ঠিক নেই, ওর কত ওয়েট বাড়বে বা কমবে এইসবের তো ঠিক নেই।
আর এখানে দিন রাত সবসময় দেখবে কেউ আসছে কেউ যাচ্ছে, টুরিস্ট সব সময় টুরিস্ট আসা যাওয়া করছে এখানে।
দেখি অন্য কোনো। এখন বৌমার 1.5 বছর একটু এনগেজমেন্ট থাকবে,
এই একটা কি সুন্দর একটা এই হাড়ির দোকান, হাড়ি হাড়ি ফাড়ি সবই পাওয়া যায়, শঙ্খ টঙ্খ।
ওই জন্য আর সেবার ছেড়ে দিলাম।
এটা হলো গামছার একটা দোকান।
এই তো এই দোকান সব জিনিস দাম।
এখানে একটা কি সুন্দর একটা দোকান, শপিং মল মতন।
ওই আমি যেখানে যাব
হুম,
চলো আমরা বেরিয়েছি অ্যাকচুয়ালি কচুরি কিনতে, তো দেখি কোথায় আমরা কচুরি পাই।
বা কর্নারও বসে আছে, ওটার কর্নারটা।
ভেতরে। হুম,
পেছনেও দেখো কত দোকান, অনেক দোকান, ভীষণ দামদামার জায়গাটা দেখো। আবার এখানে রাস্তাটা আবার ঢালু, পাহাড়ের মতো। এই দেখো এটা হচ্ছে ঘরে বাইরে রেস্টুরেন্ট, একটু দূরে আমাদের হোটেলটা থেকে, কিন্তু রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর। দেখো ভেতরটাও সুন্দর। আর এখানে সব ক্রিসমাসের জন্য কি সুন্দর সাজানো। এই রেস্টুরেন্টটা বড়ই আছে বেশ, এই শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রমের এই দিকটাতে। এখানটা বড় বাজারটা আছে, এই 13 পার্বণ দোকানটা আছে।
লুচিগুলো তুলতে রাখ, লুচিগুলো তুলতে রেখেছি।
এই দেখো লুচিগুলো তোমাদের সুন্দর ফুলেছে, দেখো লুচিগুলো দারুণ হয়েছে লুচিগুলো। তোমাদের দেখিয়ে দিলাম বাইরে থেকে আমি আরো ভালোভাবে। আর আমরা এখন আবার চলে যাচ্ছি। মা ছোট্ট একটা ভাউ ভাউ। আর এই যে প্লেট কিনে নিলাম, কারণ ওরকম ভাবে পার্সেলের প্যাকেটে তো আর খাওয়া যাবে না, পাঁচজন খাবো, সেই জন্য একটা প্লেট কিনে, কয়েকটা প্লেট কেনা হয়েছে। এবার আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর ইচ্ছা আছে একটুখানি বিচে যাওয়ার, দেখি যেতে পারি কিনা, টাইম হয় ওঠে কিনা। চলো। এই যে এইটা হচ্ছে স্বর্গদ্বার, তোমাদের দেখিয়ে দিলাম এটা, মানে স্বর্গদ্বার হচ্ছে শ্মশান আর কি। এই দেখলেই বুঝতে পারবে। এই যে এখানে কাঠ রয়েছে প্রচুর। দেখো এই দোকান থেকে খাজা নিলাম, এটা হচ্ছে নৃসিংহ সুইটস দোকানটার নাম। চলো তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিই দোকানটা। এই দোকানটা, ঠিক আছে চলো। এইটা হচ্ছে মায়ের খাজা, কারণ মা কাকে মাসি টাসিকে সব দেবে, সেই জন্য মা বলেছে নিয়ে যেতে, তাই নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ির পথে হাঁটা দিই। দেখো আমরা এখানে বাড়িতে এসে খেলাম, আর এই যে সবজি টবজি, ছোলার ডাল আলু দিয়ে আর লুচি করেছে, খুব ভালো হয়েছে খেতে, ভীষণ ভালো টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট, ছোলার ডাল আর আলু দিয়ে করেছে, ভীষণ ভালো টেস্ট। দোকানটাও ভালো, দোকানটা আর দেখিয়ে দেবো পরে, স্বর্গদ্বারের কাছেই আছে। এদিকে বাবা কোলে নিয়ে নাও না এই রোডটা, এই রোডটা কোলে নিয়ে নাও না।
দেখো আমরা আবার বেরিয়ে গেছি ঘুরতে। আসা মানে তো সারাদিন শুধু বাইরেই থাকা, এখন তাও একটু কম থাকা হয় বাবু ছোট বলে। আগে তো যখন আমরা একা ছিলাম তখন তো মানে সারা দিন রাতি বলতে গেলে আমরা বাইরে থাকতাম।
এটা আমাকে দে, তুই তাড়াতাড়ি করে যা, পড়ে গেলে কিন্তু পড়ে গেলে আর দেবো না, এটা আমাকে দে।
যেহেতু বাবু ছোট ওই জন্য ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমরা বেরোলাম। তো বাজে এখন 1:30, 1:30টার সময় বেরোনোর কথা ছিল, তাই বেরোলাম। একটু যাবো পুরী, পুরীর সমুদ্রে একটু তো পা তো ডোবাতেই হয়, না হলে তো এই তো চলেই যাবো, সময় হয়ে আসছে আস্তে আস্তে বাড়ি ফিরে যাওয়ার, তাই জন্যই একটু যাচ্ছি আর কি। স্নান তো করবো না, এমনি জাস্ট একটু পা ভিজিয়ে চলে আসবো। তো সবাই মিলেই বেরিয়েছি, চলো। হ্যাঁ আজকে এই ফার্স্ট টাইম, মানে যবে থেকে এসেছি আমরা পুরীতে তবে থেকে এই প্রথম আমরা সকালবেলা সমুদ্রে যাচ্ছি। কালকে গেছিলাম বিকেলে, তোমরা দেখেইছো। আর এই প্রথম আমরা সকালে সমুদ্র দেখতে যাচ্ছি, কারণ আমাদের বাবু দেখেনি সকালে সমুদ্র, তো রাত্রিবেলা অতটা বুঝতে পারেনি, ছোট তো, সমুদ্রটা দেখুক কিরকম দেখতে হয়, সেই জন্যই আরো তাড়াহুড়ো করে আসলাম। এই দেখো আমরা চলে এসেছি সকালের সি বিচে। এখনো আছে দোকানপাট খোলা, তবে সব না, কিছু কিছু দেখছো, দেখো সবই মোটামুটি বেশিরভাগই বন্ধ, মানে 80% দোকানই বন্ধ হয়ে যাবে, সব বিকেল হলে খুলবে। আর এই যে ইনি তো একেবারে বেলুন পুঁতবে বলে আসার জন্য অস্থির, সে নাকি বেলুন পুঁতবে, বালি খুঁজে বেড়াচ্ছে বেলুন, এই যে বেলুন খুঁজছে, কোথায় গেল বেলুনটা, বেলুন খুঁজছে, পা ডেবে যাচ্ছে তো ওই জন্য একটু একটু করে হাঁটছে। দেখো হাঁটছে কি সুন্দর,
বাবা এ কি, এমা আমিও তো পড়ে যাচ্ছি।
তো কি সুন্দর হাঁটছে।
এমা চটিতে ভালো হেঁটেছি,
এটা আস্তে আস্তে হাঁটো।
পড়ে যাচ্ছি তো সাথে।
চলো আমরা চলে এসেছি বিচে। বাবা ঘরে কি ঠান্ডা লাগছে, বাইরেও ঠান্ডা লাগছে না, লাগছিল আসতে গিয়ে রাস্তা দিয়ে, বাট এখানে বেশ গরম, বালির গরম। আর বালিগুলো কি গরম এখন। হ্যাঁ এখন শুধু ডাব পাবে, আর এই যে এমনি যে ম্যাগি ফ্যাগি এইসব, তারপরে মাছ ভাজা এইসব পাবে, আর কিছু বেশি পাবে না। টুকটাক দোকান, ওই যে টুকটাক দোকান খোলা, ওই দেখো, দেখেছো আয়না ফায়না হয় না সমুদ্রের শঙ্খের, ওই সব সব বিক্রি হচ্ছে। চলো তোমাদের ঢেউটা দেখাই। আর বালিগুলো না পুরো পা ডেবে যাচ্ছে, এই যে হাঁটছি দেখতে পাচ্ছ, দেখো পা পুরো ঢুকে যাচ্ছে বালির ভেতরে, মানে এই অবধি জলও আসে এত অবধি, নরম বালি একেবারে। ওই দেখো দূরে আবার নৌকোও যাচ্ছে একটা, অনেকক্ষণ পরে নৌকো দেখলাম, সেদিন দেখেছিলাম। দেখো জলটা পুরো চকচক করছে রূপোর মতো, খুব ভালো লাগছে। আর কত ভিড় দেখো, এখন ভালো বুঝতে পারবে যে জলটা কতটা ক্লিন, পুরো গ্রিন গ্রিন জলটা আসছে, আমি তাকাতেই পাচ্ছি না, তো রোদ।
पानी में ठंड लगे।
তা যাবো একটু সমুদ্রে। এই দেখো পেয়ে গেছে, এই যে যেটা তার আসল কাজ, যার জন্য এত বায়না হচ্ছিল ঘরে, সমুদ্রে এসে বেলুন ফুটবে
যাও যদি যাও না, ম্যাক্সিমাম এতটা, আর বেশি একটা বিন্দু। দেখো একটু ভয় নেই ডর নেই, দাদার সাথে গিয়ে দাঁড়িয়ে আছে। আর ওর মাকে দেখো, ওর মা ওখানে, ওই দেখো না আমার জন্য, এই দেখো ওই তো দাঁড়িয়ে। আরে ঠিক আছে একটু ওখানে। আন্টি কোথায় গেল? আন্টি কোথায় গেল? তুলেছি, দেখেছ? দাদার সাথে গিয়ে দাঁড়িয়ে আছে একদম। আর মাকে দেখো, ওর মা ওখানে গিয়ে এ করছে। কোনো ভয় নেই ডর নেই, সমুদ্রে নামবে এসে বাচ্চা।
গিয়ে এখন জলে।
ব্যাস ঘোড়া ঘোড়া ঘোড়া, আসো আসো আসো।
কি দারুণ। হ্যাঁ গো, মানে আমি কিছুই বললাম না, কিন্তু উল্টো পাল্টা কথা শুরু করলাম। এই দেখো স্পিড বোট, কেউ মনে হয় এটা মানে চড়বে, সেই জন্য নিয়ে আসা হয়েছে স্পিড বোট। দেখো কত যত বেলা হচ্ছে ঢেউটা কোথায় চলে আসছে, আর ভিড়ও হয়ে যাচ্ছে। দেখো তো ফেনার মতো না।
ওখানে পাবে না। দেখ মামাম নাম নিচ্ছে, এই দেখ, এই দেখ মামাম নাম নিচ্ছে, এই দেখ, এই দেখ, কাঁদে। দেখ মামাম নাম লিখছে, এই দেখ। কোলে তোল না, কোলে তুলে ঘুরে আনো, কোলে তুলে।
এই আমার প্যান্টটা ভিজে গেল রে।
দেখ মামাম নাম নিচ্ছে। এই পাড়ায় না, পাড়ায় না, মুখে হাত দেবে না, মুখে হাত দেবে না, মুখে হাত দেবে না, বালিতে হাত দিয়েছিল। হ্যাঁ
ওরা বাঁশি বাজাচ্ছে সমানে চলে যেতে বলছে।
কে?
ওই দেখো ওরা সমানে বাঁশি বাজাচ্ছে, চলে আসতে বলছে, ওই দূরে যাচ্ছে না।
বাড়াবাড়ি করছে।
হ্যাঁ বাবু লেখো, বাবু লেখো, বাবু লেখো।
ডবলে দেখো দেখো মামুন দেখো উঠাচ্ছে। জল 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 করতে বুঝেছো তো, সকালবেলায় ফেস পেন্টিং গুলো হয়।
দেখো আমি এটা এঁকেছি আর ঋতিকা পাপা মামা লিখেছিলাম, ওটা মুছে গেছে সমুদ্রে। আর দেখো আঁকছে আবার, দেখো কি সব আঁকছে বসে বসে। এই এইটা দেখো তোমরা, এটা কিন্তু আবার লাভ এঁকেছে একটা, দেখেছো? এই যে এখান দিয়ে এখান দিয়ে, অদ্ভুত।
তোমাকে লিখতে বলছে।
ওকে ধরো, ওকে ধরো। কি সব লিখছে দেখো, আমি লিখেছি আমার মতন চেষ্টা হচ্ছে, আমাকে বলছে লিখতে।
চলো
দেখো এই দেখো, এখানে আমি ডাব খাবো। আমার সমুদ্রে খুব ডাব খেতে ইচ্ছে করে, আমি দীঘায় গিয়েছিলাম সেখানেও খেয়েছিলাম। তো এই সমুদ্রের একদম পাড়েই যে ডাব,
এই এই এই,
কি সুন্দর করে কেটেছে ছোট্ট করে। এই দেখো সমুদ্রের সাথে ডাব, দারুণ লাগছে। চলো খেয়ে নি, খেয়ে দেখি কেমন। ভীষণ মিষ্টি, দারুণ খেতে ডাবটা।
এটা কাটাবি
চলো খেয়ে নি। দেখো শ্বাস আছে।
বাবা, কাটিয়েও দেয়।
হ্যাঁ হ্যাঁ না না তুমি খেয়ে নাও ওটা, আমরা খাবো না।
আর না হলে আর
ভেজ থালি নেওয়া হয়েছে আজকে, এইগুলো আছে দেখে নাও। বেগুন ভাজা, মিষ্টি, শুক্তো, পোস্ত, ডাল, পাঁপড় ভাজা, চাটনি। না এখানে তুলে দাও। এ দেখো পরে একটা অ্যাড করা হলো প্রন কারি, তো এসছে এটা। দারুণ দুর্ধর্ষ রান্না হয়েছে। বকফুলের বড়াটা আমার সেরা লাগলো আজকে। বাঙালি রেস্টুরেন্ট তো দারুণ।
হাই, গুড ইভিনিং সবাইকে। এই দেখো আজকে আমরা ওইদিকে না গিয়ে আসলাম হলো এইদিকে, মানে একদম হোটেল থেকে বেরিয়ে সোজাসুজি। যেমন ওই বেলা গেছিলাম ওই পুরি সবজি কিনতে, সেই রাস্তাটায় আমরা এখন যাব। কারণ ওখানে খুব ভালো ভালো গাউন ফাউন, খুব ভালো ভালো গাউন ফাউন দেখেছিলাম ওই বেলা। তো মামনি বললো যে ঠিক আছে ওইদিকেই যাবো এবেলা, তো সেখানেই যাচ্ছি। তো সবাই মিলেই বেরিয়েছি আমরা। ওই যে সামনে সবাই আছে, আর পিছনে আমি আর এই যে মা আর আমি দুজনে আছি। আমাদের ঘোরা অলমোস্ট শেষের পথে ছিল, খুব মজা হয়েছে। অনেক অনেক বছর পর মা বেরিয়েছে, মা তো যায় না কোথাও, একা মানুষ কোথায় আর যাবে একা একা। তো মায়ের খুব আনন্দ লেগেছে, পা ব্যথা নিয়েই মা অনেক ঘুরলো আমাদের সাথে এবারে, খুব খুশি হয়েছে। তো এই আবার একটু বেরোলাম, লাস্ট আছে আর একদিন। তো চলো এই একদিন তো চুটিয়ে মজা করি, আর কি কি করছি সব তোমাদেরকে দেখাই। চলো। এই দেখো এখানে কত বন্ধু জুটিয়েছে আর একজন, ওর কোনো চিন্তা নেই, ও বন্ধু নিয়ে বিন্দাস থাকে। এই যে এখানে দুজন, এইখানে একজন, সব বসে আছে। ওই যে হাত ধরবে না, ওদের সাথে খেলা করবে, কত কিছু করতে যাচ্ছে। আমার চারটে বন্ধু পেয়েছে এখানে, দেখো। এই দেখো কি সুন্দর খেলছে, দেখো ওদের সাথে। এই দেখো দোকানটা কি সুন্দর। হ্যাঁ দোকানটায় প্রচুর জিনিসও রয়েছে, খুব সুন্দর লাগলো দোকানটা। ভিড়ও আছে আর প্রচুর জিনিস আছে দোকানটাতে। দেখো কি সুন্দর দোকানটা, দারুণ, প্রচুর জিনিস আছে। একটা দোকান, এটা দোকানটার নামটা ভেতরে ঢুকে গেছে, যাই হোক এই দোকানটাতে অনেক কিছু আছে। দেখো এখান থেকে এই যে 250 টাকা যে গাউন, এগুলো একটা নিলাম। আর অনেক কিছু নেওয়া হয়েছে, আর কিছু নেওয়ার নেই। এখান থেকে মা ওকে একটা জামা কিনে দিল মেয়েকে, কারণ ওর সবই কেনা হয়ে গেছে খেলনা ফেলনা, ওই জন্য মাকে বললাম তুমি একটা ড্রেসই কিনে দাও, ও গরমকালে পরতে পারবে। তো হয়ে গেল, বুড়িরও কেনা হয়ে গেল। এবার বাড়ি যাই, কারণ ও খুব কাঁদছে বাবু। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার দেখা যাবে। ওই দেখো সান্টা ক্লজ দুলছে। হ্যাঁ চলো।
ভারত সেবাশ্রম সংঘ খুব সুন্দর, বাবু দেখছে। এসছি, নেওয়া হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। দুটো চিকেন বিরিয়ানি, এর মধ্যে দুটো চিকেন আছে, রাইস যা আছে আছে, ডিম একটা, আলু একটা, এরকম। আর চিকেন দো পেঁয়াজা নেওয়া হয়েছে। আর যেহেতু সোনিয়া এ খেতে পারছে না, বিরিয়ানি খেতে পারছে না এখন, ভালো লাগে না, তাই ওর জন্য এগ নুডলস। চলো খাওয়াটা শুরু করি। আর স্যালাড দিয়েছে, রায়তা দিয়েছে, যা এমনি এমনি যেগুলো থাকে, সস দিয়েছে নুডলসের জন্য।